সবজি আছে, টাটকা টাটকা সবজি, একবারে টাটকা টাটকা সবজি। এই উচ্ছে আছে, ঝিঙে আছে, পটল আছে, ঢেঁড়স আছে, টাটকা টাটকা, একেবারে টাটকা সবজি, জলের দামে, একেবারে জলের দামে সবজি নিয়ে যান, জলের দামে, জলের দামে সবজি।
সবজিওয়ালার চিৎকার শুনে সুপর্ণা খুবই খুশি হয় আর সে তখনই পঞ্চাশ টাকা নিয়ে সবজি কেনার জন্য বাড়ির বাইরে চলে আসে। আমি অনেকক্ষণ থেকে সবজিওয়ালার জন্য অপেক্ষা করছিলাম, কারণ একমাত্র লালুদার কাছেই খুব কম দামে সবজি পাওয়া যায়, আর বাজারে সবজি কিনতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়। তাই আমি লালুদার কাছ থেকে ছাড়া অন্য কারোর কাছ থেকে সবজি কিনি না। আজকে এই পঞ্চাশ টাকা দিয়ে আমি সবজি কিনে রাতের খাবার রান্না করব।
বৌদি কি লাগবে ঝটপট বলো, ঝটপট বলো, সময় নেই, তাড়াতাড়ি চলে যাব।
আমাকে এক কেজি পালং শাক আর পাঁচ টাকার ধনে পাতা দেবে, আর এক কেজি আলু দেবে। আজকে আমি সুন্দর করে আলু দিয়ে পালং শাক রান্না করব। আমার ছেলে মেয়েরা আর আমার শাশুড়ি মা আলু দিয়ে পালং শাক খেতে খুব ভালোবাসে। তখনই সেখানে সুপর্ণার প্রতিবেশী অহনা এসে উপস্থিত হয়। এই যে সবজিওয়ালা দাদা, আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে এরকম সবজি নিয়ে চিৎকার চেঁচামেচি করবেন না, আমার খুব ডিস্টার্ব হয়। যাও যাও, ওদিকে এগিয়ে যাও, আর খবরদার আমার বাড়ির সামনে নেক্সট টাইম কখনো দাঁড়াবে না বলে দিলাম।
কেন বৌদি এরকম করে কেন বলছো? তোমরা কি শাকসবজি খাও না? দেখো একেবারে টাটকা টাটকা সবজি আছে, বিকাল হয়ে যাচ্ছে বলে আরো কম দামে সবজি দিয়ে দিচ্ছি।
আমাকে তুমি কি গরিব বাড়ির বউ মনে করেছো যে আমি পঞ্চাশ টাকা দিয়ে তোমার কাছ থেকে সবজি কিনে রান্না করে আমার পরিবারকে খাওয়াবো? আমাদের বাড়িতে রান্না বান্না করার জন্য যে লবণ ব্যবহার করা হয় সেই লবণের দামও হাজার টাকা কেজি, আর আমি এরকম ভিখারিদের মতো পঞ্চাশ টাকা দিয়ে সবজি কিনে রান্না বান্না করার কথা ভাবতেও পারি না। অহনার কথা শুনে সেখানে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকজন প্রতিবেশী মহিলার খুবই খারাপ লাগে। যাদের টাকা পয়সার অভাব আছে, যারা তোমার কাছ থেকে প্রত্যেকদিন পঞ্চাশ টাকা দিয়ে শাকসবজি কেনে, তুমি তাদের বাড়ির সামনে গিয়েই দাঁড়াবে। তাছাড়া আজকে আমি ফাইভ স্টার রেস্টুরেন্ট থেকে পাঁচ হাজার টাকা দিয়ে ডিনারের খাবার অর্ডার করেছি। রাত্রিবেলা ডেলিভারি বয় এসে বাড়িতে গরম গরম খাবার দিয়ে যাবে, আমাকে তো রান্নাই করতে হবে না। পাঁচ হাজার টাকা দিয়ে ডিনার করার কথা শুনে সেই পাড়ার বেশ কিছু মহিলা ভীষণই অবাক হয়, কিন্তু সুপর্ণা কারোর কোনো কথাতে পাত্তা না দিয়ে খুশি মনে সবজি কিনে বাড়িতে চলে যায়। আর সে মাটির উনুন ধরিয়ে গরম গরম রুটি সেঁকতে শুরু করে। রুটি বানানো হয়ে গেলে সুপর্ণা পালং শাক এবং আলু দিয়ে সুন্দর এক রকমের পদ রান্না করে, আর কিছুক্ষণের মধ্যেই সেই খাবারের সুগন্ধ সারা বাড়িতে ছড়িয়ে পড়ে। সেই সাথে সুপর্ণা শিলনোড়াতে ধনেপাতার চাটনিও বেটে নেয়। বৌমা, কি রান্না করছো তুমি? কি সুন্দর সুগন্ধ বেরিয়েছে, আমাদের কিন্তু খুব খিদে পেয়ে গেছে। ওই তো মোহনও আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, চলো আজকে আমরা তাড়াতাড়ি রাতের খাবারটা খেয়ে নিই। কিছুক্ষণের মধ্যেই সুপর্ণার পরিবার একসঙ্গে রাতের খাবার খেতে বসে পড়ে, আর সুপর্ণার হাতে রান্না করা গরম গরম রুটি এবং সবজি খেয়ে বাড়ির সকলেরই খুবই ভালো লাগে, আর সবাই তৃপ্তি করে খাবার খেতে থাকে।
মা আমাকে আর একটা রুটি দাও, আর একটু ধনেপাতার চাটনিও দেবে। ধনেপাতার চাটনি দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগছে। আর পালং শাকের আলুর তরকারি খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি দুটো রুটি এক্সট্রা খেয়ে ফেলেছি, কিন্তু এখনো আমার আরো রুটি খেতে ইচ্ছে করছে।
এই নাও, আরো দুটো রুটি খাও। আজকে আমি একটু বেশি করেই রুটি বানিয়েছি। তোমরা যখন আমার হাতের খাবার খেয়ে আমার প্রশংসা করো তখন আমার খুব ভালো লাগে। আর মোহন, তুমি আমাকে যে পঞ্চাশ টাকা দিয়েছিলে সেটা থেকে কিন্তু আমি দশ টাকা বাঁচিয়ে ফেলেছি। এই দেখো, এই টাকাটা আমি এখন বোকা বাড়ি ফেলবো। এভাবে সুপর্ণা মাত্র পঞ্চাশ টাকার মধ্যেই সবজি কিনে রান্নাবান্না করে তার পরিবারকে খাওয়ালে তার পরিবারের সকলেই খুবই খুশি হয়। আর যখন তাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যায় তখনই তারা পাশের বাড়ি অর্থাৎ অহনাদের বাড়ি থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পায়। কি হলো বৌমা, সাড়ে আটটা বেজে গেল, এখনো পর্যন্ত তুমি আমাদেরকে খেতে দিলে না কেন? রান্না বান্না হয়েছে নাকি হয়নি? না মা, আজকে আমার রান্না করতে ইচ্ছে করছিল না, সেই জন্য আমি আজকে ডিনারের খাবার বাইরে থেকে অর্ডার করেছি। কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি বয় এসে খাবার দিয়ে যাবে, তারপর আমরা সবাই খেয়ে নেব। কি, তুমি আজকেও বাইরে থেকে খাবার অর্ডার করেছো? তুমি কি তাহলে প্রত্যেক দিন এবার আমাদেরকে বাইরে থেকে খাবার অর্ডার করে খাওয়াবে? বাড়িতে রান্না বান্না করতে তুমি তো ভুলেই গেছো। ঠিক এমন সময় ডেলিভারি বয় এসে খাবার দিয়ে চলে যায়। আর অহনা তখনই সবাইকে গরম গরম ফ্রাইড রাইস এবং চিকেন মাঞ্চুরিয়ান সার্ভ করে। কিন্তু সেই খাবার খাওয়ার পর অহনার স্বামী, শাশুড়িমা কিংবা বাচ্চা মেয়ে মিষ্টি কারোরই ভালো লাগে না। বৌমা, কোথা থেকে তুমি এই খাবারগুলো অর্ডার করেছিলে? ভীষণই বাজে খেতে। এই ফ্রাইড রাইসের চালগুলো ভীষণ শক্ত আর চিকেন মাঞ্চুরিয়ানে কোনো স্বাদ নেই। মনে হচ্ছে আমি বেসনের বড়া খাচ্ছি। আপনার তো দেখছি সবকিছুতেই প্রবলেম। আমি ফাইভ স্টার রেস্টুরেন্ট থেকে পাঁচ হাজার টাকা দিয়ে ফ্রাইড রাইস আর মাঞ্চুরিয়ান অর্ডার করলাম, আর আপনি বলছেন এগুলো খেতে ভালো নয়। আমি তো খাচ্ছি, আমার তো খেতে খুব ভালো লাগছে। আর বাড়ির খাবার আর বাইরের রেস্টুরেন্টের খাবার মধ্যে কিছু তো তফাৎ থাকবেই। আর এই ফ্রাইড রাইসটাকেই কিন্তু আসল ফ্রাইড রাইস বলে, কারণ ফ্রাইড রাইসের চাল এরকম একটু শক্ত শক্তই থাকে।
তোমার যখন এতই ভালো লেগেছে তাহলে তুমি বেশি বেশি করে ফ্রাইড রাইস আর মাঞ্চুরিয়ান খাও। আমার মোটেই খাবারগুলো পছন্দ হয়নি। এর চেয়ে তুমি যদি হালকা পাতলা ডাল ভাত রান্না করে দিতে তবুও তৃপ্তি করে খাওয়া যেত। আমার মুডটাই পুরো নষ্ট হয়ে গেল।
আমার আর কিছু বলার নেই। আমি পাঁচ হাজার টাকা দিয়ে খাবার অর্ডার করেছি, পাঁচ হাজার টাকা। কোনো সস্তা ছোট্ট হোটেল থেকে তোমাদের জন্য খাবার নিয়ে এসে খাওয়াচ্ছি না যে তোমাদের খাবারগুলো ভালো লাগবে না। আর কি তোমরা গরিবের মতো ডাল ভাত খাওয়ার কথা বলছো? এবার মনে হচ্ছে ওই ছোট ছোট রাস্তার হোটেল থেকে তোমাদেরকে পঞ্চাশ টাকা দিয়ে ডাল ভাত কিংবা সবজি ভাত কিনে নিয়ে এসে খাওয়াতে হবে, ঠিক যেরকম গরিবরা হোটেলগুলোতে বসে বসে খাবার খায়। অহনার কথা শুনে তার স্বামী এবং শাশুড়ি মা দুজনেই ভীষণ রেগে যায়। আর এভাবেই অহনা বাইরে থেকে পাঁচ হাজার টাকা দিয়ে রাতের খাবার অর্ডার করলেও কেউই তৃপ্তি করে খাবার খেতে পারে না, বরঞ্চ বাড়িতে খুবই ঝগড়া ঝামেলার সৃষ্টি হয়। আর অহনার স্বামী এবং শাশুড়ি মা দুজনেই খাবার না খেয়ে উঠে চলে যায়। কিন্তু অহনার বাচ্চা মেয়ে মিষ্টি মায়ের ভয়ে চুপচাপ বসে বসে খাবার খায়। আর এভাবে অহনা এবং মিষ্টি খাবার খাওয়ার পরও অনেকটা ফ্রাইড রাইস এবং চিকেন মাঞ্চুরিয়ান বেঁচে যায়। আর সেই খাবারগুলো অহনা বাইরে ডাস্টবিনে গিয়ে ফেলে দিয়ে আসে, যা দেখে সুচন্দ্রা দেবীর খুবই খারাপ লাগে। পাঁচ হাজার টাকা দিয়ে বাইরে থেকে ডিনার অর্ডার করে কি লাভ হলো তোমার? সেই তো খাবারগুলো ডাস্টবিনে ফেলতে হলো। এত টাকা খাবারের পেছনে নষ্ট করতে তোমার খারাপ লাগে না?
কেন খারাপ লাগবে? আমার বরের কি টাকার অভাব আছে? আমার বর মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তাই আমার কোনো চিন্তা নেই। কালকে আমি আরো ভালো রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করব। এই বলে অহনা সেখান থেকে চলে যায়। এভাবেই একদিকে যেখানে সুপর্ণা খুবই কম টাকা খরচ করে তার পরিবারের পেট ভরায়, অন্যদিকে সুকন্যা প্রত্যেক দিনই বিশেষ করে রাত্রিবেলাতে কিছুতেই খাবার রান্না করতে চায় না। তাই সে প্রায় সময় পাঁচ হাজার টাকা খরচা করে বড় বড় রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে, কিন্তু সেই খাবার তারা কেউ তৃপ্তি করে খেতে পারে না। আর সুপর্ণা প্রত্যেক দিন খুব সাধারণ এক দুই পদের খাবার রান্না করে। তার পরিবার ভাত এবং রুটির সঙ্গে যে কোনো এক পদের তরকারি থাকলেই খুশি মনে খেয়ে নেয়। তাদের খাবারের ক্ষেত্রে কোনো বৈচিত্র্য দেখতে পাওয়া যায় না, আর তারা সবসময় খুবই সুস্থ সবলও থাকে। কিন্তু অহনা সবসময় হাজার হাজার টাকা খরচা করে তার পরিবারকে দামি দামি খাবার খাওয়ানোর চেষ্টা করে। এমনই একদিন বাইরের খাবার খাওয়ার পর মিষ্টির ভীষণ পরিমাণে পেটে ব্যথা শুরু হয়। মা, আমার পেটে ভীষণ ব্যথা করছে। ও মা, আমার পেটে না ভীষণ ব্যথা করছে। পেটে ব্যথা তো করবেই, তোর মা তোকে প্রত্যেকদিন পাঁচ হাজার টাকার খাবার খাওয়াচ্ছে না? প্রত্যেকদিন বাইরের অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়া শরীরের পক্ষে ঠিক নয়। দেখলে বৌমা, একটু আগেই তো তুমি অত টাকা খরচা করে আমাদের সবাইকে বিরিয়ানি খাওয়ালে। আমরা বড়, আমাদের পেটে না হয় খাবারগুলো সয়ে গেছে, কিন্তু তোমার বাচ্চা মেয়েটা তো কষ্ট পাচ্ছে। বড়লোকি চাল দেখাতে গিয়ে তুমি কিন্তু তোমার মেয়ের ক্ষতি করছো। আরে আপনি মিষ্টির কথা বিশ্বাস করছেন? মিষ্টি এখন অনেক মিথ্যা কথা বলতে শুরু করেছে। ও কালকে স্কুলে যাবে না বলে এখন থেকেই নাটক করছে। মিষ্টি, মন দিয়ে পড়াশোনা করো। কালকে যদি তুমি স্কুলে যাও তাহলে আমরা সবাই কালকে চাইনিজ রেস্টুরেন্টে ডিনার করতে যাব। আমি মিথ্যা কথা বলছি না, আমার পেটে ব্যথা করছে। আর আমি কখন বললাম যে আমি স্কুলে যাব না? আমি তো স্কুলে যাব, কারণ সামনে আমার পরীক্ষা আছে। ঠাম্মি, কোনো ওষুধ থাকলে তুমি আমাকে দাও না। এই শুনে সুচন্দ্রা দেবী তাড়াতাড়ি করে তার নাতনিকে গ্যাসের ওষুধ খাইয়ে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই মিষ্টির পেটে ব্যথা ঠিক হয়ে যায়। আর সেদিন মিষ্টির পেটে ব্যথা নিয়ে বাড়িতে আবার ঝগড়া ঝামেলা অশান্তির সৃষ্টি হয়। এভাবে আরো কিছুদিন কাটে। আর একদিন অহনা আবার হাজার হাজার টাকা খরচ করে তার পরিবারের জন্য ইতালিয়ান খাবার অর্ডার করে, কিন্তু সেদিন সুচন্দ্রা দেবী কিছুতেই সেই খাবার খেতে চায় না। আজকে আমি কিছুতেই বাইরের অর্ডার করা খাবার খাবো না, তোমরা নিজেদের মতো খেয়ে নাও। আমি না খেয়ে থাকবো তাও ভালো, কিন্তু আমি বাইরের খাবার খাবো না। ঠিক আছে, আপনাকে খেতে হবে না। বাইরের খাবার খাওয়া নিয়ে আপনার এত প্রবলেম কেন আমি বুঝতে পারি না। আমি আপনার ছেলের টাকা দিয়ে বাইরে থেকে দামি দামি খাবার অর্ডার করি বলে আপনার খুব হিংসা হয়। আমি একটু ভালো মন্দ খাবার খেতে চাই, সেটা আপনি সহ্য করতে পারেন না। ঠিক আছে, কাল থেকে আমি আপনাকে পঞ্চাশ টাকা করে দেব। আপনি গরিবদের মতো এই রাস্তার ধারের হোটেল থেকে সবজি ভাত খেয়ে আসবেন।
অহনার মুখে এরকম কথা শুনে সুচন্দ্রা দেবীর খুবই খারাপ লাগে, তাই সে চুপচাপ বাড়ির বাইরে গিয়ে মন খারাপ করে বসে থাকে। আর এমন সময় সেখানে কমলা দেবী আসে আর সে সুচন্দ্রা দেবীকে মন খারাপের কারণ জিজ্ঞাসা করলে সুচন্দ্রা দেবী তার মনের দুঃখের কথা ভাগ করে নেয়, যার ফলে কমলা দেবীর খুবই খারাপ লাগে। আর প্রথম থেকেই কমলা দেবী এবং সুচন্দ্রা দেবী খুবই ভালো বন্ধু। আরে বৌমার সঙ্গে ঝগড়া হয়েছে বলে তুমি এরকম অন্ধকারের মধ্যে বসে থাকবে? চলো, তুমি আজকে আমাদের বাড়িতে রাতের খাবার খাবি। আমার ছেলে এখনো বাড়ি আসেনি বলে আমি অপেক্ষা করছিলাম। আসলে আমরা সবাই কিন্তু একসঙ্গে বসেই খাওয়া দাওয়া করি, আর আজকে তুমিও আমাদের সঙ্গে খাবে, চলো। সুচন্দ্রা দেবী কিছুতেই প্রথমে কমলা দেবীর বাড়িতে যেতে চায় না, কিন্তু কমলা দেবী জোর করে নিজের বান্ধবীকে বাড়িতে নিয়ে যায়। আর সেদিন সুপর্ণা তার পরিবারের জন্য তরকা দিয়ে ডাল, রুটি এবং ঢ্যাঁড়স আলু ভাজা রান্না করে। আর আজকেও সুপর্ণা মাত্র পঞ্চাশ টাকার মধ্যেই সবজি কিনে নিয়ে এসে রান্না বান্না করে। আর সেই খাবার যখন কমলা দেবী খায় তখন সেই খাবার খেয়ে সে মনে মনে খুবই তৃপ্তি পায়। সত্যি আমি অনেক দিন পর এরকম ঘরোয়া সুন্দর খাবার তৃপ্তি করে খেলাম। আমার বৌমা বাড়িতে একদম রান্না বান্না করতে চায় না, প্রত্যেক দিন পাঁচ হাজার ছয় হাজার টাকা খরচা করে বাইরে থেকে দামি দামি খাবার অর্ডার করে, কিন্তু আমার তো এরকম ঘরের সাধারণ খাবার খেতেই ভালো লাগে। অনেক দিন পর আজকে আমি পেট ভরে খাবার খেতে পেলাম। এই কথা বলতে না বলতেই কমলা দেবীর চোখে জল আসে, আর যা দেখে সুপর্ণা এবং তার শাশুড়ি মায়ের খুবই খারাপ লাগে। কাকিমা, আপনি দুঃখ পাবেন না, আপনি চাইলে কিন্তু প্রত্যেক দিন আমাদের বাড়িতে খেতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই। আপনি যদি আমাদের বাড়িতে খেতে আসেন তাহলে আমরা খুব খুশি হব। তবে আপনি যদি আপনার বৌমাকে শায়েস্তা করতে চান সেটার জন্য কিন্তু আমার কাছে একটা আইডিয়া আছে। এই বলে সুপর্ণা তার আইডিয়ার কথা সুচন্দ্রা দেবীকে বলে, আর যা শুনে সুচন্দ্রা দেবীর খুবই ভালো লাগে। তাই তখনই বাড়িতে যাওয়ার পর সুচন্দ্রা দেবী তার বৌমাকে বলে, বৌমা, কাল থেকে তুমি আমার জন্য, আমার ছেলের জন্য আর আমার নাতনির জন্য খাবার অর্ডার করবে না। কমলার বৌমা কাল থেকে আমাদের জন্য রান্না করে দেবে। ওকে আমি এক একজনের জন্য পঞ্চাশ টাকা করে দিলেই ও এক প্লেট করে খাবার আমাদেরকে খেতে দেবে। কাল থেকে দেড়শো টাকা দিয়ে আমি কমলার বৌমার কাছেই খাবার খাবো, কারণ কমলার বৌমা ভীষণ ভালো খাবার রান্না করতে পারে, আর ওই খাবার খাওয়ার পর একটা আলাদাই তৃপ্তি পাওয়া যায়। এমন কথা শুনে অহনা খুবই চাপে পড়ে যায়, আর তার তখনই সুপর্ণার উপর ভীষণ পরিমাণে হিংসা হয়। কি, আপনি এখন বাড়ির খাবার না খেয়ে ভিখারির মতো ওদের বাড়িতে পঞ্চাশ টাকা দিয়ে খাবার খেতে যাবেন? আর তারপর পাড়া প্রতিবেশী সবাই আমাকে খারাপ বলবে যে আমি আমার পরিবারকে খাবার খেতে দিই না বলে আপনারা ওদের বাড়িতে খাবার খেতে যাচ্ছেন। কোনো দরকার নেই, কাল থেকে আমি বাড়িতে আপনাদেরকে রান্না বান্না করে খাওয়াবো।
আপনি যা খাবেন আমাকে বলে দেবেন, আমি তাই রান্না করে খাওয়াবো। আপনি কিন্তু সুপর্ণার কাছে খাবার খেতে যাবেন না বলে দিলাম, তাহলে কিন্তু আমার মান সম্মান থাকবে না। আর আমি ওই গরিব ভিখারি সুপর্ণার কাছে কিছুতেই ছোট হতে চাই না। এরকম কথা শুনে সুচন্দ্রা দেবী খুবই খুশি হয়। আর সত্যি সত্যি পরের দিন থেকে অহনা বাজার থেকে টাটকা শাকসবজি এবং মাছ মাংস কিনে নিয়ে আসে। আর সেদিন বাজার করতে গিয়ে অহনার পাঁচশো টাকাও খরচ হয় না, আর যা দেখে সেও মনে মনে খুবই খুশি হয়। আর সেদিন বাড়িতেই অহনা দু এক রকমের পদ রান্না করে তার পরিবারের সবাইকে খেতে দেয়। আর সেই খাবার খাওয়ার পর চন্দন তার মা এবং মেয়ে তিনজনেই খুবই খুশি হয়। এমনকি অনেকদিন পর বাড়ির খাবার খেতে পেয়ে অহনারও খুবই ভালো লাগে। তাই সেদিনের পর থেকে অহনা আর কখনোই বেশি বেশি টাকা খরচ করে বাইরে থেকে খাবার অর্ডার করে না। সে প্রত্যেকদিন বাড়িতে খাবার রান্না করে তার পরিবারকে খাওয়ায়, আর যার ফলে এখন অহনাও অনেক টাকা সাশ্রয় করতে পারে। এভাবেই সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে। মধুমিতা মিস্টার রাজেন্দ্রবাবুর একমাত্র মেয়ে ছিল। রাজেন্দ্রবাবু ওই শহরের সবচেয়ে ধনী ব্যক্তি ছিল। তাদের টাকা পয়সা সম্পত্তির প্রভাব প্রতিপত্তির কোনো অভাব ছিল না। সম্পত্তির অহংকার রাজেন্দ্রবাবুর মধ্যে ভরপুর পরিমাণে ছিল। কিন্তু মধুমিতা তার বাবার মতো ছিল না। তার চিন্তা ভাবনা সবসময় তার বাবার ঠিক বিপরীত ছিল। একদিন সকালবেলা কলেজে যাওয়ার সময়, বাবা আমি কলেজে যাচ্ছি, বড্ড লেট হয়ে গেছে, তুমি ব্রেকফাস্ট করে নাও, ওকে?
আরে দাঁড়া মা দাঁড়া, আমি তো অফিসে যাব, আমার গাড়িতে করে তোকে আজকে কলেজে ছেড়ে দেবো, কেমন? চল, এমনিও তো তোর সঙ্গে অনেকদিন কোথাও যাওয়া হয় না, আজকে না হয় আমি তোকে কলেজেই ড্রপ করে দেবো।
এই বলে রাজেন্দ্রবাবু তার মেয়েকে নিয়ে গাড়িতে বসে পড়ে।
আচ্ছা মা, এই শহরে এত বড় বড় নামি দামি কলেজ থাকতে তুই এরকম একটা সরকারি কলেজে কেন পড়িস বলতো? আমার তো কারোর সামনে বলতেই লজ্জা করে যে আমার মেয়ে হয়ে তুই এরকম একটা সরকারি কলেজে পড়াশোনা করিস।
বাবা, আমাদের কলেজে পড়াশোনাটা খুব ভালো হয়, সেটা তোমার বড় বড় নামি দামি প্রাইভেট কলেজগুলোতে হয় না। ওখানকার অথরিটি শুধুমাত্র টাকার পেছনেই দৌড়ায়। আর দামি দামি কলেজ দেখে লাভ নেই বাবা, আমার তো শুধু পড়াশোনাটা ভালো হওয়া চাই। আচ্ছা কাকু, আমাকে কিন্তু এখানেই নামিয়ে দেবে।
এখানে কেন? এখনো তো তোমার কলেজ আসেনি, এত তাড়াতাড়ি নেমে যাবে যে?
আসলে বাবা, আমি আমার কলেজের কাউকেই বলিনি যে আমি তোমার মেয়ে। আমি আমার পরিচয় খুবই সাধারণভাবে সবাইকে দিয়েছি। আমি এত দামি গাড়ি থেকে নামলে সবাই তো আমার আসল পরিচয় জেনে যাবে, সেই জন্য আমি একটু আগেই নামবো।
ঠিক আছে ঠিক আছে, তুই যা। এই একে এখানে নামিয়ে দে তাহলে, সাবধানে যাস মা।
মধুমিতা গাড়ি থেকে নেমে কলেজের দিকে হাঁটতে শুরু করে।
একটা কথা বলবো স্যার, আপনার মেয়ে কিন্তু খুবই ভালো মনের মানুষ। ওর মানসিকতা চিন্তা ভাবনা একদম অন্যরকম। এত বড় ধনী ঘরের মেয়ে হয়েও ও নিজের পরিচয় কাউকে দিতে চায় না, আর তার উপর এরকম একটা সাধারণ কলেজে সকলের সঙ্গে খুবই সাধারণভাবে মিলেমিশে থাকে। এক কথায় বলা যেতে পারে আপনার মেয়ের মধ্যে টাকার কোনো রকমেরই গরম নেই।
তুই কিন্তু বুঝতে ভুল করছিস রাজু, আমার মেয়ে কিন্তু একেবারে আমার মতোই হয়েছে। ও যদি কলেজে সত্যি কথা বলে দেয় যে ও এই শহরের সবচেয়ে ধনী ব্যক্তির একমাত্র মেয়ে, তাহলে সবাই তোর আগে পিছে ঘুরবে আর ভিখারিদের মতো আমার মেয়ের কাছে শুধু হাত পাতবে। সেই কারণেই আমার মেয়ে কাউকে আসলে পরিচয়টা দেয়নি, বুঝেছিস?
রাজু ড্রাইভার রাজেন্দ্রবাবুর কথা শুনে আর কিছু বলে না, কারণ মধুমিতা যখন ছোট ছিল তখন থেকেই সে মধুমিতাকে ভালো করে জানতো। মধুমিতা সবসময় সাধারণভাবে জীবন কাটাতেই ভালোবাসত। কলেজে পৌঁছাতেই মধুমিতা দেখে তার জন্য কলেজের গেটের সামনে অঙ্কন দাঁড়িয়ে আছে।
কি হলো মধুমিতা, তুমি তো বড্ড লেট করে ফেলেছো, একটা ক্লাস হয়ে গেল তো, এত দেরি হলো কেন তোমার?
আর বলো না, এই টাইমটাতে একেবারে বাস পাওয়া যায় না, আর যাও বা একটা বাস পেলাম, এত ভিড় তোমাকে কি বলবো, খুব কষ্ট করে কলেজে আসতে হলো। আচ্ছা চলো তাড়াতাড়ি, ক্লাসটা ধরতে হবে।
হ্যাঁ যা বলেছো, ভিড় বাসে করে যাওয়া আসা করতে সত্যি খুব কষ্ট হয়। তবে তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি একটা বাইক কিনবো। আমাদের ফাইনাল ইয়ার কমপ্লিট হয়ে গেলেই আমি একটা বাইক কিনে নেবো। তারপর আমি তোমাকে সব জায়গায় আমার বাইকে করেই নিয়ে যাব, তোমাকে আর বাসে উঠতে হবে না।
আচ্ছা তাই? কলেজ কমপ্লিট হয়ে গেলে তুমি বাইক কিনবে কিভাবে? তুমি তো কোনো চাকরি বাকরি কাজ বাজ কিছুই করো না, বাইক কেনার টাকা পাবে কোথায়?
তুমি তো জানো মধুমিতা, আমার বাবার অনেক বয়স হয়েছে, বাবার আগের মতো চাষবাস করতে পারে না। সেই কারণে আমার পড়াশোনা শেষ হয়ে গেলে আমি আমার বাবার চাষের জমি বিক্রি করে দেবো, আর সেই টাকা দিয়ে নিজের জন্য একটা বাইক কিনবো আর একটা দোকানও কিনবো। ভবিষ্যতে ওই দোকানটা চালিয়ে জীবন কাটাবো।
দোকান কিনবে আমাদের শহরে? ওয়াও, তাহলে তো খুব ভালো হবে।
<laughs> আরে না না, শহরে কেনার মতো সামর্থ্য কোথায় আমার? তুমি কি পাগল নাকি? আমি তো আমার ঘর বাড়ি জায়গা জমি এমনকি নিজেকে বিক্রি করে দিলেও শহরে দোকান কিনতে পারবো না। <laughs> আমাদের গ্রামে কোনো একটা দোকান কিনবো, বুঝেছো?
আচ্ছা আচ্ছা বুঝলাম, চলো এবার ক্লাস শেষ হয়ে যাবে না হলে। মধুমিতা এবং অঙ্কন কলেজের প্রথম দিন থেকেই খুবই ভালো বন্ধু হয়ে উঠেছিল। ধীরে ধীরে তাদের এই বন্ধুত্ব ভালো লাগাতে পরিণত হয় আর তারা দুজনে একে অপরকে খুবই পছন্দ করে ফেলে। তবে অঙ্কন নিজের ব্যাপারে, নিজের পরিচয়ের ব্যাপারে মধুমিতাকে সব সত্যি কথা বললেও মধুমিতা তার আসল পরিচয় অঙ্কনকে জানায় না। অঙ্কন নৈপুকুর নামক একটি গ্রামে তার বাবার সঙ্গে থাকত। দু এক বিঘা জমি ছাড়া তাদের সম্পত্তি বলতে আর কিছুই ছিল না। অন্যদিকে মধুমিতা ছিল অঢেল সম্পত্তির মালিক মিস্টার রাজেন্দ্রবাবুর একমাত্র মেয়ে। মধুমিতার সঙ্গে দু তিন বছর থাকার পরও অঙ্কন কখনোই মধুমিতার এত বড়লোক হওয়ার আভাস পায় না। দেখতে দেখতে তাদের পড়াশোনা প্রায় শেষের পথে চলে আসে। একদিন অঙ্কন মধুমিতাকে বলে,
মধুমিতা, আমি তোমার বাবা মায়ের সঙ্গে দেখা করতে চাই। আর কিছুদিন পরেই তো আমাদের পড়াশোনা শেষ হয়ে যাবে। তোমার বাবা মায়ের সঙ্গে দেখা করে এবার তো তোমার হাত চাইতে হবে।
এই শুনে মধুমিতা খুবই ভয় পেয়ে যায়। তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এখনো পর্যন্ত কোনো কাজকর্ম করো না, কোনো টাকা রোজগার করো না। এখন তোমার ব্যাপারে আমি বাবাকে বললে বাবা কি তোমার সঙ্গে আমার বিয়ে দেবে? বাবা তো একেবারেই না করে দেবে। আগে তুমি কিছু একটা করো, তারপর তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার বাবার জমিটা বিক্রি করে দোকানটা কিনে নিই, আর আমার বাইকটাও কিনে নিই সেই সাথে। তোমার বাবা দেখে খুব খুশি হবে যে বিয়ের পর ওনার মেয়েকে আর বাসে ট্রেনে উঠতে হবে না। <laughs>
মধুমিতা বুঝতে পারে এবার তার বাবাকে সত্যি কথা বলার সময় চলে এসেছে। তাদের ফাইনাল ইয়ারের পরীক্ষা হয়ে যাওয়ার পর মধুমিতা একদিন তার বাবাকে অঙ্কনের ব্যাপারে সব সত্যি কথা বলে। সমস্ত কিছু শোনার পর রাজেন্দ্রবাবু তেলে বেগুনে জ্বলে ওঠে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি আমার মেয়ে হয়ে, মিস্টার রাজেন্দ্র বাবুর একমাত্র মেয়ে হয়ে এরকম একটা গরিব ভিখারি ছেলেকে তুমি পছন্দ করলে? আমি সেই ছোটবেলা থেকে তোমাকে কি শিখিয়ে এসেছি বলো? তোমার বাবার এত সম্পত্তি, এত টাকা, আর তোমার মধ্যে টাকার কোনো গরম নেই।
বাবা, জায়গা জমি সম্পত্তি টাকা পয়সা সব তো তোমার, সেই জন্যই তোমার টাকার গরম আছে। আমার তো কিছু নেই বাবা, সেই কারণে আমার মধ্যে টাকার গরমও নেই। আর আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলেও আমি তোমার মতো টাকার গরম কাউকে দেখাতাম না, কারণ তুমি ভালো করেই জানো বাবা, আমি মানুষকে তার টাকা পয়সা দিয়ে বিচার করি না। আমি অঙ্কনকে পছন্দ করি, কারণ অঙ্কন খুবই ভালো মনের মানুষ, আর আমি ওকেই বিয়ে করব।
ওই ছেলেটার সঙ্গে মিশে মিশে তোমার চিন্তা ভাবনা পুরোপুরি বদলে গেছে, একেবারে গরিবদের মতো চিন্তা ভাবনা চলে এসেছে তোমার মধ্যে। তুমি ভালো করে শুনে রাখো, আমি ওই ছেলের সঙ্গে তোমাকে কখনো বিয়ে দেবো না। আমি তোমার জন্য আমার বিজনেস পার্টনারের একমাত্র ছেলে রাহুলকে বেছেছিলাম, যাক সে না হয় বাদ দাও। তুমি যদি তোমার পছন্দ মতো ছেলেকে বিয়ে করো তাহলে তুমি এখনই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই তাতে।
মধুমিতার আর কিছু বলার থাকে না। সে খুব ভালো করেই জানতো তার সঙ্গে এটাই হবে, তাই সে বাড়ি থেকে তার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ে। মধুমিতা কোনো উপায় না পেয়ে অঙ্কনের কাছে যায় এবং অঙ্কনকে সে সমস্ত সত্যি কথা বলে দেয়। অঙ্কন সবকিছু জানার পরও মধুমিতার উপর কোনো রাগ করে না। তারা দুজনে সেদিনই কোর্ট ম্যারেজ করে এবং অঙ্কন মধুমিতাকে নিয়ে নিজেদের গ্রামের বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে দুজনে বেশ হাসি খুশি সংসার করতে শুরু করে। অঙ্কন তাদের গ্রামে যে দোকানটা কিনেছিল সেই দোকানটা সে চালাতে থাকে, কিন্তু সেই দোকানটা থেকে সে খুব বেশি টাকা উপার্জন করতে পারত না। তবুও মধুমিতা ভালো মতো নিজেকে মানিয়ে নিয়েছিল। মাঝে মাঝে ছুটির দিনে অঙ্কন মধুমিতাকে নিয়ে তার বাইকে করে ঘুরতে বেরোতো। এমনই একদিন, কি হলো অঙ্কন, বাইক চলতে চলতে থেমে গেল কেন? ঠিকই তো ছিল একটু আগে, বাইকটা খারাপ হয়ে গেল নাকি?
হ্যাঁ মধুমিতা, তাই তো মনে হচ্ছে। কিছুদিন আগেই নতুন বাইকটা কিনলাম আর এত তাড়াতাড়ি খারাপ হয়ে গেল। আমার আর ভালো লাগে না এসব মধুমিতা। আমার তো গ্রামে থাকার ইচ্ছাই করছে না। এত পড়াশোনা করলাম আর গ্রামে থেকে দোকান চালাতে হচ্ছে। আমি শহরে যেতে চাই আর আমার ট্যালেন্টের দমে আমি কোনো চাকরি করতে চাই। আমি অনেক টাকা ইনকাম করতে চাই মধুমিতা, যাতে আমি তোমাকে অনেক খুশিতে রাখতে পারি।
কে বলেছে আমি খুশি নই? আমি তোমার সঙ্গে খুবই খুশি। আর আমরা যদি শহরে চলে যাই তাহলে তোমার অসুস্থ বাবার কি হবে? বাবাকে দেখার মতো এখানে তো আর কেউ নেই। তুমি দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব। এসব নিয়ে এত চিন্তা করো না তো। আচ্ছা চলো, এবার বাইকের গ্যারেজে যেতে হবে, বাইকটা ঠিক করতে হবে তো।
বাইকের গ্যারেজ সেটা তো আমাদের গ্রাম থেকে কুড়ি কিলোমিটার দূরে। কুড়ি কিলোমিটারের মধ্যে তুমি কোনো গ্যারেজ পাবে না। এখন তো আমাদের এই বাইকটাকে এরকম হাঁটিয়ে হাঁটিয়েই বাড়িতে নিয়ে যেতে হবে।
অঙ্কনের মুখে এমন কথা শুনে মধুমিতা প্রচন্ড পরিমাণে অবাক হয়। কুড়ি কিলোমিটারের মধ্যে কোনো গ্যারেজ নেই, এটা মধুমিতার কাছে খুবই অবিশ্বাসযোগ্য বলে মনে হয়। কিন্তু পরক্ষণেই মধুমিতার মাথায় একটি খুবই ভালো আইডিয়া আসে। সে পরের দিনই অঙ্কনকে কিছু না বলে শহরে চলে যায়। মধুমিতাকে বাড়িতে দেখতে না পেয়ে অঙ্কন মধুমিতাকে ফোন করে।
মধুমিতা, তুমি কোথায়? কখন থেকে বাড়িতে এসে বসে আছি, কোথায় আছো তুমি?
আমি শহরে এসেছি, আমার একটা খুবই দরকারি কাজ আছে, সেই কারণে তোমাকে জানাতে পারিনি। আচ্ছা অঙ্কন, আমি এবার রাখছি, ওকে? আর আমার বাড়ি যেতে হয়তো দু তিন দিন সময় লেগে যাবে। এই শুনে অঙ্কন খুবই ভয় পেয়ে যায়। অঙ্কন আরো কিছু বলতে যাবে তখনই মধুমিতা ফোনটা কেটে দেয়।
মধুমিতা আমাকে না জানিয়ে শহরে চলে গেল, আর ও দু তিন দিন শহরেই বা কেন থাকবে? ও তাহলে ওর বাবার কাছে কি ফিরে গেল? মধুমিতা যদি একবার ওর বাবার কাছে চলে যায় তাহলে আমার মনে হয় না ওর বাবা ওকে আমার কাছে আর ফিরে আসতে দেবে। আমারই দোষ, আমি মধুমিতাকে সুখে রাখতে পারিনি।
অঙ্কন এরকম ভাবেই নানান রকম চিন্তা ভাবনা করতে থাকে। সে মধুমিতাকে নিয়ে খুবই দুশ্চিন্তা করে। সে বারে বারে মধুমিতাকে ফোন করে, কিন্তু মধুমিতা তার ফোন ধরে না। এর ফলে অঙ্কন মনে করে মধুমিতা হয়তো আর কখনোই তার কাছে ফিরে আসবে না। কিন্তু অন্যদিকে মধুমিতা একটি খুবই গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিল। মধুমিতা ব্যাংকে গিয়ে তার নামে ফিক্সড ডিপোজিট করা টাকা তুলে নেয়। সেই টাকা নিয়ে মধুমিতা তাদের বাড়ির পুরানো রাজু ড্রাইভারের কাছে যায়। কাকু, আমি আপনার কাছে একটা সাহায্য চাইতে এসেছি। আপনি তো বহু বছর ধরে গাড়ি চালান, আর আগে আপনি গাড়ির গ্যারেজেও কাজ করতেন, তাই এই কাজটা করতে আপনি আমাকে খুব ভালো মতো সাহায্য করতে পারবেন। প্লিজ কাকু, আপনি না করবেন না। মধুমিতার কথা শুনে তাকে সাহায্য করার জন্য রাজু ড্রাইভার রাজি হয়ে যায়। এভাবে দু একদিন কাটে, কিন্তু তবুও মধুমিতা বাড়িতে ফিরে না আসায় দুশ্চিন্তা করতে করতে অঙ্কন কেমন যেন পাগল হয়ে উঠেছিল। হঠাৎই সে দেখে তাদের বাড়ির সামনে একটি বড় ট্রাক এসে দাঁড়িয়েছে। সেই ট্রাকটা থেকে মধুমিতা নেমে আসে। এই দেখে অঙ্কন খুবই অবাক হয়।
মধুমিতা, তুমি ট্রাক ভর্তি করে কি নিয়ে এসেছো? তুমি আমাকে না বলে কেন চলে গিয়েছিলে? আর তোমার শহরে কি এমন দরকার ছিল যে তুমি আমাকে কিছু জানানোর প্রয়োজন মনে করোনি? আমি তোমাকে কতবার ফোন করেছি তুমি জানো?
সরি অঙ্কন, আমি তোমাকে কিছু জানাতে পারিনি। আর এই ট্রাকে কি আছে তুমি এখনই দেখতে পাবে। অঙ্কন দেখে সেই ট্রাকের মধ্যে অনেকগুলো ছোট বড় বাক্স আছে। আসলে ওই ট্রাকের মধ্যে বাইকের গ্যারেজ তৈরি করার জন্য বাইকের ছোট বড় বিভিন্ন পার্ট ছিল, সেই সাথে প্রয়োজনীয় আরো অনেক জিনিসপত্রও ছিল। আমাদের গ্রামে কোনো বাইকের গ্যারেজ নেই, আর যেহেতু আমাদের এখানকার রাস্তাঘাট উন্নত নয়, এখানে বাস গাড়িও ঠিক মতো চলে না। বেশিরভাগ মানুষ এখানে বাইক ব্যবহার করে। তাই আমরা যদি এখানে একটা বাইকের গ্যারেজ তৈরি করি তাহলে আমরা অনেক টাকা উপার্জন করতে পারবো। সামনের সপ্তাহে তোমার জন্মদিন, এটা আমি তোমার জন্মদিনের উপহার হিসেবে দিলাম। আশা করছি তুমি এটা গ্রহণ করবে। মধুমিতার কাছ থেকে এরকম একটা সারপ্রাইজ পেয়ে অঙ্কন ভীষণ পরিমাণে খুশি হয়। কিছুক্ষণ পর অঙ্কন মধুমিতাকে নিয়ে ঘরের ভেতরে যায়। মধুমিতা সেখানে গিয়ে দেখতে পায় তাদের খাটের উপরে তার বাবা রাজেন্দ্র বাবু শুয়ে আছে। এই দেখে মধুমিতা একেবারে আকাশ থেকে পড়ে।
তুমি এনাকে চিনবে না মধুমিতা। সেদিন যখন তুমি শহরে চলে গেলে সেদিনই আমি তোমাকে খোঁজার জন্য শহরে যাবো ভেবেছিলাম, কিন্তু শহরে যেতে গিয়ে রাস্তায় এনাকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখলাম। আর এনার গাড়ির অ্যাক্সিডেন্টও হয়েছিল। আমি এনাকে হসপিটালেও নিয়ে গিয়েছিলাম। এনাকে পুরোপুরি সুস্থ করার জন্য এনার বাড়িতে নিয়ে এসে যা ট্রিটমেন্ট করছি, আশা করছি ইনি দুদিনে ঠিক হয়ে যাবেন। মধুমিতা, আমার কাছে আইমা, আজকে আমি আমার ভুল বুঝতে পেরেছি। সারা জীবন আমি টাকার গরম দেখিয়ে এসেছি, কিন্তু যখন আমি আহত অবস্থায় রাস্তায় পড়েছিলাম তখন আর টাকার গরম কাজ করেনি। তখন এই ছেলেটাই আমাকে বাঁচিয়েছে। তুই তো লাইফ পার্টনার হিসেবে পৃথিবীর সবচেয়ে ভালো ছেলেকে পছন্দ করেছিস মা। আমি তো সিদ্ধান্তে খুবই খুশি।
অঙ্কন বুঝতে পারে সেই ব্যক্তি আসলে মধুমিতার বাবা। মধুমিতার বাবা অঙ্কনকে নিজের ব্যবসার কাছে অন্তর্ভুক্ত করতে চাইলে অঙ্কন রাজি হয় না। অঙ্কন তাদের গ্রামে বাইকের গ্যারেজ তৈরি করে কঠোর পরিশ্রম করতে শুরু করে। মাত্র এক বছরের মধ্যেই সে প্রচুর টাকা ইনকাম করে ফেলে। এমনকি তিন বছর পর অঙ্কন শহরে জমি কিনে মধুমিতার জন্য এক স্বপ্নের বাড়ি তৈরি করে। এভাবেই মধুমিতা অঙ্কনের সঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে।